Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ঠান্ডাটা মানে কি একটু বেশি পড়েছে। সকালে চান পুজো হয়ে গেছে, এখন চা নিয়ে বসে পড়েছি। এই দেখো চা চা আর বিস্কুট খাবো। আর ওই যে তোমার দাদাভাই বিস্কুটের কৌটাটা নিয়ে আসলো সবাই। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো দেখো বেগুন ভাজা হবে দেখে বেগুনে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, বেগুন ভাজা করব। আর হচ্ছে আজকে নিরামিষ সবজি হবে। সবজি বলতে ছিম, আলু, কুমড়ো, বেগুন, বাঁধাকপি দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি হবে। আর বাড়ির জন্য মাছ আছে ফ্রিজে, দেখি মাছটা বের করব। আজকে আমাদের মাছ রান্না করব ঘরে, হয়তো ঝাল ঝাল করতে পারি একটু টমেটো দিয়ে। যা টমেটোই তো আনা হয়নি, ভুলেই গেছি। কালকে বাজারে গেছে, টমেটোর কথাই ভুলতে ভুলে গেছি। আর যাই হোক, পরে যে একটু টমেটো এনে দিলেই হবে। আর তা আজকে রান্নাবান্না এইগুলো করবো, সব তোমাদের সাথেই শেয়ার করব। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। দেখো মাছটা বের করে নিয়ে এসেছি, একটু জলে রেখেছি, নাহলে গলবে না, বরফ হয়ে গেছে। এদিকে সবজি কিছুটা কাটা হয়ে গেছে, এখন আলু ছেলা হচ্ছে এই দেখো। আর এদিকে তোমার দাদাভাই আটা দেখো মাখবে দেখে রেডি করে নিয়েছে। এইদিকে আমি বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, এই যে বেগুন ভাজা, এই যে কিছুটা আরও রয়েছে, এই কটা আগে ভেজে নিই। এই দেখো মাছ কটা আমি ভেজে নিয়েছি। এখন আমি এই যে মাছের ঝোলটা রান্না বসাবো, তার জন্য কেটে নিয়েছি আলু, ছিম আর টমেটো। আর এটা হচ্ছে এই যে নিরামিষ তরকারি করবো দেখে তাই আলু কুমড়ো কেটে নিয়েছি। তোমার দাদাভাই এই যে আটা মাখাটা হয়ে গেছে, এখন কি মাখছো?
ময়দা।
এখন ময়দাটা মাখা হচ্ছে, তো ময়দাটা তাড়াতাড়ি মাখো, হ্যাঁ। আর এই যে আমার বেগুন ভাজাটাও হয়ে গেছে, গরম একদম ধোয়া উঠছে। আর বড়ি এনেছে, এই যে বড়ি দেবো তরকারি, এই তরকারিটার মধ্যে বড়ি দেবো। জিরেটা ফোড়ন দিয়েছি, এখন সব এই যে আলু আর ছিমটা আমি দিয়ে দেবো ভাজা, দিয়ে দিলাম। একটু ভেজে নেবো লাল লাল করে, লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি আজকে জিরা আদা বাটা দিয়ে করব। আর মাছের সাথে এই যে বড়ি কাটা দিয়েছি, বড়ি দেবো। আর এই বড়িটা হচ্ছে ওই তরকারি। আলু আর ছিমটা ভাজার পরে দিয়ে দিলাম এক এক করে মশলা। মশলা হচ্ছে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, কয়টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর এইদিকে আদা বাটা। এখন আমি একটু কষিয়ে নেব, তারপরে জল দেবো। আর এই যে টমেটোটাও দেবো, টমেটো কেটে নিয়েছি। তোমার দাদা ভাইয়ের আটা ময়দা সব মাখা হয়ে গেছে, এখন আমাকে তরকারিগুলো সব ধুয়ে দেবে। এই দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেবো। এই যে জল, তো জল দিয়ে দিলাম। এটা একটু ঝোল ঝোল করব, পাতলা। কারা কারা এরকম ছিম দিয়ে আলু দিয়ে আর বড়ি দিয়ে ঝোল পছন্দ করো, টমেটো দিয়ে, লাস্টে ধনে পাতা দেবো, পছন্দ করো কমেন্টে জানিও। বন্ধুরা এই যে ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো সব দিয়ে দেবো। এই দেখো মাছ আর বড়িটা দেবো। আর এই যে ধনে পাতাও রেখেছি, ধনে পাতাটা কেটে পরে দেবো নামানোর সময়। তো মাছটা দিয়ে দিলাম।
প্রচণ্ড ঠান্ডা আজকে, জানো না। কারা কারা এরকম ঝোল খেতে পছন্দ করো কমেন্টে জানিও।
এই যে
তোমার দাদাভাই সব সবজিগুলো ধুয়ে এনে দিল, এই দেখো ধুয়ে এনে দিয়ে ও এখন গেল পটি যাবে, পটি। তো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখন আমি ধনে পাতাটা দিয়ে দেবো। এই যে ধনে পাতাটা কেটে নিয়েছি ধোয়া, এটা দিয়ে দিলাম। মাছের ঝোল হয়ে গেছে, এখন আমি তরকারিটা বসাবো। আর এইদিকে কালকে ডাল আছে, এটা একটু গরম করে নিচ্ছি।
এই দেখো,
দেখো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। এখন আমি এই যে আগে আলু আর কুমড়োটা আগে দেবো, আর এগুলো পরে দেবো। এগুলো দিলে তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আলুটা সিদ্ধ হতে হবে তার জন্য আমি আলু কুমড়োটা আগে দিই। দেখো আলু কুমড়োটা আগে দিয়ে দিয়েছি কড়াইতে।
দেখো
আলু আর কুমড়োটা ভাজার পরে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, নুন, কাঁচা লঙ্কাটা বাটা দেবো, কিন্তু বাটা হয়নি, এই যে ছাড়িয়ে নিয়েছি।
আলু
আলু আর কুমড়ো কষানোর পরে মশলা দিয়ে এখন দিয়ে দিলাম সব সবজিগুলো। সবজি বলতে বেগুন, ছিম আর বাঁধাকপিটা। ছিমটাও আগে দেওয়া উচিত ছিল, আমি ভুলেই গেছিলাম, একসাথে কেটে ফেলেছি।
ফেলেছি।
এটা হয়ে গেছে। এখন আমি এই যে বড়ি আর এই যে ধনিয়া পাতাটা দেবো, কেটে মানে ধুয়ে কেটে নিয়েছি। বড়িগুলো আগে দিয়ে নিই, দিয়ে দিলাম, ধনে পাতাগুলোও দিয়ে দিলাম। তরকারি রেডি। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই দেখো ডালটা গরম করে নিয়ে এসেছি, গরম ভাত গরম হয়ে গেছে। এই খাওয়া দাওয়া সারবো, মাছের ঝোলও গরম করা, সব এখন এই দিয়ে খাওয়া দাওয়া সেরে নেবো। কালকে যেহেতু দোকান আছে, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। না।